পাঁচই আগস্টের পরে টার্গেট কিলিং এর যে বিষয়টা, নানান জায়গায় অনেকেই মারা যাচ্ছে এবং সেগুলোকে বিচ্ছিন্ন ঘটনা বলে তেমন গুরুত্ব দেওয়া হচ্ছে না। পাশাপাশি মূল সমস্যা যেটা, সেটা হলো যে এখন পাঁচই আগস্টের পরে দলে দলে ভাগ হয়ে গেছে, নানান ভাগে ভাগ হয়ে গেছে, স্বার্থের ভাগটা এখানে বেশি। তো সেই স্বার্থের কারণে এখন কিন্তু পরস্পর পরস্পরের প্রতি যেই ভালোবাসাটা, যে বন্ধনটা থাকার দরকার ছিল, সেটা নেই। আজকে মোবাশ্বের নামে একজন স্বেচ্ছাসেবক দলের নেতা কিল হয়েছে। কিছুদিন আগে মারা গেছে ওসমান হাদি। এর ভিতরে আরো অনেকেই মারা গেছে। আমাদের সমস্যা হয় কি জানেন? সেটা হলো যে বিখ্যাত বা সব মানে অনেক বেশি পরিচিত কেউ, সে যদি মারা যায় বা ভাইরাল কোনো ব্যক্তি যদি কোনো দুর্ঘটনার ক্ষতিগ্রস্ত হয় বা কোনো গোষ্ঠী যদি কোনো একজন ব্যক্তির বিষয়ে জোরভাবে কথা বলতে পারে বা সামনে সেই ঘটনাকে নিয়ে আসতে পারে, তাহলে সেইটার বিচার হয় বা তাৎক্ষণিক সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। আমরা দেখলাম যে সুরভির বিষয়ে আমরা কথা বলেছিলাম, সুরভিকে বাধ্য হয়েছে ছেড়ে দিতে, কিন্তু এখানে কিন্তু আরও অনেকেই আছে, যেমন টাঙ্গাইলের মিষ্টি নামে একটা মেয়ে আছে, তাকে কিন্তু এখনো ছাড়া হয়নি। পাশাপাশি এরকম আরও ঘটনা আছে। মূল জায়গায় অনেকেই দোষারোপ করছে প্রশাসনকে, অনেকে দোষারোপ করছে সরকারকে, কিন্তু আমি বলবো যে এখানে মূল দোষটা বা সমস্যাটা হলো আমরাই। ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, যারা যুদ্ধ করেছে এবং দীর্ঘদিন ধরে আন্দোলনে ছিল, সেই মানুষগুলো কিন্তু পাঁচই আগস্টের পরে আদতে তারা কিন্তু যেই পরিবর্তনটা, মানে দেড় বছরে অনেকের পরিবর্তন হয়েছে, অনেকে আর্থিকভাবে, অনেকে সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে প্রচুর টাকার মালিক হয়েছে। বাংলাদেশের গতানুগতিক যে রাজনীতি, সেই রাজনীতিতে যেটা হয়, চরম বাজেভাবে একটা বড় সিন্ডিকেট তৈরি করা হয়, সন্ত্রাসী বাহিনী লালন করা হয়, সেই মানুষকে সবাই ভয় পায়, তাকে সবাই টাকা দেয়। এবং রাজনৈতিক যে বৈশিষ্ট্যের পরিবর্তন দরকার ছিল, সেই পরিবর্তনটা হয়নি। স্বেচ্ছাসেবক দলের মোবাশ্বের ভাই মারা গেছেন, মারা যাননি, তাকে হত্যা করা হয়েছে। তিনি অনেক মামলার ছিল তো ওনার নামে বিগত দিনে। আর আমরা নর্মালি বলতে পারি যে একটা একটা সময় ছিল যখন বিশ পঁচিশটা তিরিশটা মামলা থাকলে তাকে আমরা শীর্ষ সন্ত্রাসী বলতাম, ভয়ঙ্কর সন্ত্রাসীরাই মামলা হতো। কিন্তু বিগত পনেরো বছরে হাসিনা শাসন আমলে খুব সাধারণ ভদ্র রাজনীতিবিদের নামেও কিন্তু একশো, দেড়শো, দুইশো মামলা হয়েছে। তো এই মামলাটা আসলে সেই গুরুত্বটা হারিয়েছে। পাঁচই আগস্টের পরে কিছু স্বার্থান্বেষী লোক যারা বিগত দিনে খালেদা জিয়ার ট্রাক বাড়ি মানে বালির ট্রাক সরাইতে পারে নাই, যারা নিজেদের স্বার্থেই সবকিছু করেছে, তাদের আসলে তারাই এখন চারিপাশে ছড়িয়ে পড়েছিল। আমি নিজে দেখেছি যে তাদের আমি কখনোই দেখিনি। পল্টনে এমন এমন মাস্তান আমি দেখছি, এমন এমন পাওয়ারফুল ব্যক্তি আমি দেখছি যাদের আগে কখনোই দেখিনি। কিন্তু আমরা তো হঠাৎ করে আসা কোনো মানুষ না, হ্যাঁ, হঠাৎ করে সামনে চলে এসেছি বা হঠাৎ করে এখানে শুরু করে দিয়েছি তা না। তাহলে আসলে ঘটনা কি? দেখুন, আমি একটা জায়গায় সবসময় বলি, তাতে করে অনেকে অনেক কিছুই মনে করতে পারে। সেটা হলো যে বিগত দিনে কিন্তু আঠারোর আগে বিএনপি, জামাত এইগুলোই ছিল, বেশিরভাগ দল ছিল আওয়ামী লীগ মানে হাসিনার সাথে যুক্ত, এবং হাসিনা ছিল হলো ভারতের সেবাদাসী। তো ভারতের সেবাদাসী হাসিনা যে যা করেছে সম্পূর্ণ নিজের ক্ষমতাকে ধরে রাখার জন্য। কিন্তু আপনার কি মনে হয় যে এর বাহ মানে শুধুই এতটুকুই ছিল? নো, আমরা দেখেছি যে বিএনপি নামধারী বা অন্যান্য দলের যারা আওয়ামী বিরোধী রাজনীতিতে ছিল, তারা অনেকেই এখানে নিজের স্বার্থের জন্য তাদের সাথে মিলেমিশে চলেছে, অপরাধের সঙ্গী হয়েছে। এবং তারা এখন, তারা কিন্তু তাদের নামেও মামলা ছিল, অনেক মামলাই ছিল, মামলা সব অনেকের নামেই হয়েছে। তো তারা এখন নিজেদের খুব বেশি ত্যাগী অনেক কিছু বলে। কথা হলো যে টার্গেট কিলিং হচ্ছে, এখানে গভর্নমেন্টের ফল্ট কোথায়, সমস্যা কোথায়? এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার সঠিক প্রক্রিয়ায় হয়নি। এই অন্তর্বর্তীকালীন সরকারে অনেক ত্রুটি আছে, ভয়ঙ্কর রকমের ত্রুটি আছে। এখানে যেটা প্রয়োজন ছিল, যারা সন্ত্রাসী ছিল বিগত দিনে, যারা হত্যা নানা রকম সন্ত্রাসী কার্যক্রমের সাথে জড়িত ছিল, তাদের বিচার করা, সেই বিচারের জায়গায় বিচার করা হয়নি। তাহলে সমস্যা আসলে কি? এইগুলোই মূল সমস্যা। প্রশাসন, প্রশাসনে কোনো ধরনের শুদ্ধি অভিযান চালানো হয়নি, এবং যারা হাসিনার কথা মতো প্রশাসনের যারা মানুষের উপরে হামলা করেছে, যে আইনের মাধ্যমে তারা সবসময় অনুগত ছিল এবং বাংলাদেশের প্রশাসন সবসময় গভর্নমেন্টের যে থাকে তার অনুগতই থাকে এবং তাকে দিয়ে সরকার যে আসে সে তার লাঠিয়াল পেটুয়া বাহিনী হিসাবে পুলিশকে ব্যবহার করে। কিন্তু আসলে পুলিশ তো আমাদের পরিবারের একটা অংশ। আমাদের যারা পুলিশ তারা কি আমাদের পরিবারের কেউ না? অবশ্যই তারা আমাদের পরিবারের। তো সেই জায়গাটায় আসলে হয়েছে হচ্ছে কি, আমি আসলে কিছু বিশেষ কথাগুলো বলার জন্য এসেছি। কিছু বিষয় আমি কথা বলবো যেটা অনেকের গায়ে লাগতে পারে, অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু আমাদের বলতে হবে। এখানে যেটা হলো যে বিএনপির নাম নিয়ে যারা রাজনীতি করছে এবং তারা এইখানে আওয়ামী লীগের কার্বন কপি হয়ে যাওয়ার চেষ্টা করেছে, আওয়ামী লীগের মতনই। যেখানে যে চাঁদাবাজটা ছিল সেখানে সেই চাঁদাবাজটাই আছে, যেখানে যে বাটপারগুলো ছিল সেখানে সেই বাটপারগুলোই আছে, শুধু চেহারার চেঞ্জ হয়ে গেছে। কিন্তু কিছু কিছু জায়গায়, যেমন গুলিস্তানের মতন জায়গায়, এই ধরনের জায়গায় যারা আগে তোলা উঠাইতো, আওয়ামী লীগের সময় যারা উঠাইতো, বিএনপির সময়ও ঠিক তারাই উঠাচ্ছে। তার মানে চাঁদাবাজির যে সিন্ডিকেট সেটা দূর হয়নি। আমি শুধু এটাই না, আমি আর একটা বিষয় বলি। বাংলাদেশে যে প্রতিষ্ঠানগুলো আছে, সরকারি প্রতিষ্ঠান, যেসব অধিদপ্তরগুলো আছে, ওইখানে দীর্ঘদিন ধরে যারা বিজনেস করছে তারা একটা ভয়ঙ্কর সিন্ডিকেটের মাধ্যমে বিজনেস করছে এবং তাদের যে সিন্ডিকেট ছিল সেটা এখন পর্যন্ত বহাল তবিয়তে আছে। এখানে যেটা হয়েছে সেখানে হলো আমাদের মতো সাধারণ মানুষ যারা, আমি ধরতে চাই মনে করেন যে গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদ পরবর্তীতে এনসিপি, এদের বেশিরভাগ ছেলেমেয়েরা কিন্তু জানে না যে কোথায় কি ফাঁক আছে। এখানে বেশিরভাগই জানতো হলো বিএনপি, আওয়ামী লীগ এবং জামাতের সাথে সম্পৃক্ত লোকগুলো। কিন্তু জামাতের রাজনীতির ক্ষেত্রে আমি যেটা দেখেছি, তারা এই ধরনের কাজের ভিতরে না গিয়ে তারা আসলে মূলত হয়ে যায় হলো ব্যবসায়ী, তারা হয়ে যায় বড় বড় প্রতিষ্ঠানের ডিরেক্টর, তো ডিরেক্টর হয়ে তারা কাজগুলো চালায়। এবং এখানে যে সমস্যাটা সেটা হলো জামাতের ক্ষেত্রে তারা তাদের আবহের ভিতরে ছাড়া কাউকে তেমন একটা পাত্তা দেয় না। আর কিন্তু তারা আবার বেইমানির জায়গাটাতে আমি তাদের একটু কমে দেখেছি যে গাদ্দারির জায়গায়, সাধারণ মানুষকে বিপদগ্রস্ত করার জায়গায় সেটা করে নাই, এটাই সত্য। আর বিএনপিতে যেটা দেখছি, বিএনপির নাম নিয়ে বা অন্যান্য দলের নাম নিয়ে প্রচুর পরিমাণে এই এরকম বদমাইশিগুলো হয়েছে এবং একে অন্যর প্রতি দেখুন, আমাদের মূল সমস্যা হয়ে গেছে এবং যে হত্যাগুলো হচ্ছে এটার পেছনে কারণ হলো কিছু কিছু মানুষ অন্যদের পুনর্বাসন করছে। যেমন তার বাড়ির পাশের লোক হিসাবে আপনি আওয়ামী লীগের রাজনীতি করেছে কিন্তু সে লোকটা ভালো, আপনি তাকে সেভ করেন। আপনার পরিবার বা সামাজিক যে সম্প্রীতির কথা আমরা বলি, আমি যেমন বারবার বলি যে সামাজিক সম্প্রীতির বিষয়ে আমি সম্প্রীতি সমাবেশ করতে চাই প্রতিটা ইউনিয়নে। কারণ বিগত দিনে আমাদের সমাজের যে সিস্টেম, এই সিস্টেমটা ভেঙে ফেলা হয়েছে একেবারেই, এবং ভেঙে ফেলার কারণে এবং দলীয় প্রতীকে নির্বাচন হওয়ার কারণে ভাইয়ের সাথে ভাইয়েরও সম্পর্কের অবনতি হয়ে গেছে। তো সেই অবস্থা কি পাঁচই আগস্টের পরে আবার থাকার কথা? এখানে পাঁচই আগস্টের যে শক্তি, গণ অভ্যুত্থানের যে শক্তি, এই শক্তির ভিতরে কিন্তু সব দল ছিল, সেইটাকে ভেঙে ফেলে দেওয়া হলো। এবং এই ভেঙে ফেলার দেওয়ার পেছনে এখানে আমি খুবই সুস্পষ্টভাবে দায়ী করব এনসিপি নামে যারা জুলাইয়ের মানে জুলাইয়ের বাপ সেজেছিল তাদের। ওরা চাইলে, ওরা যেহেতু সামনের দিকে ছিল এবং ক্যামেরা ফোকাসে আসছিল, যার কারণে ওরা চাইলেই কিন্তু আমাদের পরামর্শগুলোকে সঠিকভাবে ব্যবহার করতে পারতো, কিন্তু সেটা করে নাই। তারপরে হলো, যদিও বা ওরা এই কাজটা করেছে, কিন্তু তারপরেও তো বিএনপি নামক যে রাজনৈতিক দল, বৃহৎ রাজনৈতিক দল, বিএনপির কথা কেন বারবার আসছে? কারণ আওয়ামী লীগের বিপরীতে বিএনপি হলো প্রত্যেকটা জায়গায় তাদের পরস্পরের লোকগুলো ছিল বা আছে। এই শক্তিটা একমাত্র বিএনপিরই আছে, কিন্তু সেই জায়গায় তারাও কাদা ছুড়ে ছুটতে ব্যস্ত হয়ে গেল। আপনি ছাত্র সংসদ নির্বাচন, আমরা কিন্তু দীর্ঘদিন ধরে বলছি যে ছাত্র সংসদ নির্বাচন হতে হবে, এবং ছাত্র সংসদ নির্বাচন হলেই মূলত রাজনীতির যে বৈশিষ্ট্য, যে ফ্লেভার, এটা চেঞ্জ হবে। কারণ ছাত্ররা নির্বাচনী প্রতিনিধি হিসাবে যে প্রতিদ্বন্দ্বিতা করবে সেও শিখবে, যে জিতবে সেও শিখবে। এবং পরবর্তী ছাত্র সংসদ নির্বাচনের জন্য যারা হেরে গেল তারা আবার মানুষের মন জয় করার জন্য চেষ্টা করে যাবে। এবং ইনস্টিটিউট ভিত্তিক দেখেন, একটা ইউনিভার্সিটির ভেতরে যে কাজগুলো করতে হয় একটা ছাত্র সংসদ নির্বাচনে, যে যারা জিতে যায় ছাত্র সংসদে যারা থাকে তারা কিন্তু একটা পার্লামেন্টের মতো, তারা জন স্টুডেন্টদের প্রতিনিধি হিসেবে কাজ করে। তার মানে তাদের একটা বড় ধরনের অভিজ্ঞতা হয় এবং তার ফলে কিন্তু রাজনৈতিক কোন্দলগুলো খুবই কমে যায়। আপনি খেয়াল করে দেখবেন যেসব জায়গায় ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে সেখানে কিন্তু পলিটিক্যাল প্রবলেমগুলো নেই বললেই চলে, রাজনৈতিক প্রবলেমগুলো হচ্ছেই না। হ্যাঁ, হচ্ছে কিছু আদু ভাই, কিছু আছে বহিরাগত, তারা ঝামেলা করছে, কিন্তু আভ্যন্তরীণ ইউনিভার্সিটির ভেতরে যারা ছাত্র, যারা শিবিরের রাজনীতির সাথে জড়িত বা অন্য রাজনীতির সাথে জড়িত বা বিএনপি রাজনীতির সাথে জড়িত, তাদের ভিতরে কিন্তু ঝামেলাগুলো সেভাবে হচ্ছে না। তো যে কথায় ছিলাম সেটা হলো যে এই আসলে টার্গেট কিলিংটা হচ্ছে, এই টার্গেট কিলিংটা কারা করছে? আমাদের বিচারক যারা আছে তারা ভয়ঙ্করভাবে তারা মানে অসৎ, বেশিরভাগই অসৎ। বাংলাদেশের আইন এবং বিচার ব্যবস্থা খুবই বাজে অবস্থা। প্রশাসনে যারা আছে তারা এখন পর্যন্ত টাকার বিনিময়ে ভুক্তভোগীদের বিপরীতে চার্জশিট দেয় এবং যাদের নামে মামলা করা হয় তাদের কাছে টাকা খায়। আচ্ছা, ভালো মানুষ কি নেই? অবশ্যই আছে, তবে এই খাওয়ার পরিমাণ যারা মানে যে যারা খায় এদের এরা অনেক বেশি অ্যাক্টিভ। পাঁচই আগস্টের পরের পরিস্থিতির কারণে পুলিশ কিন্তু ভালোভাবে রান করে নাই, তাদের রান করার মতন পরিস্থিতি তৈরি করা হয় নাই। এখন অনেকেই বলছে যে নির্বাচন পরবর্তীতে সবকিছু ঠিক করা যাবে, কিন্তু নির্বাচন হওয়ার আগেই এই যে স্বেচ্ছাসেবক দলের হ্যাঁ মোসাব্বের ভাইয়ের মতন মানুষ, এই যে আমাদের ছোট ভাই হাদির মতো মানুষদের যারা মেরে ফেলছে, হাদিকে কেন মারা হয়েছে? ও কাউকে মারতে গেছে নাকি তার কাছে টাকা পয়সা চাঁদাবাজি করেছে? কিছু করে নাই। ও কি বলেছে? রাষ্ট্রের পক্ষে যে কথাগুলো মানুষের মনের ভিতরে ছিল, আমি বরাবর বলেছি, আমি গণ অধিকার পরিষদে থাকতে এই কথাগুলো প্রচুর বলতাম যে মানুষের মনের যে চাওয়াটা সেইটাকে উপলব্ধি করে, মানুষের দাবিকে উপলব্ধি করে আমাদের সেই দাবিকে গণদাবিতে রূপান্তরিত করতে হবে এবং সেইটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে হবে দাবি আকারে। যে সেই দাবিটা ছড়িয়ে দিতে পারবে সেই আসলে জনগণের প্রতিনিধি হতে পারবে। এত সহজ না। আজকে জাকসুর নির্বাচনে যে রাকিব, এ কিন্তু ছাত্র অধিকার পরিষদের। এবং আমি আপনাদের একটা জিনিস ক্লিয়ার করি, গণ অধিকার পরিষদের আঠারোর কোটা আন্দোলনের পরে গণ অধিকার পরিষদের যে সৃষ্টি, এই সৃষ্টির পরে এইখানে যারা জয়েন হয়েছিল তারা আসলে জয়েন করেছিল এবং এই রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল। তৃণমূল পর্যায়ে অন্য অন্য জায়গা থেকে তাদের বেশিরভাগই আসলে দেশপ্রেমিক ছিল, তারা বিএনপিতে জয়েন করতে পারতো, অন্য দলে দিতে পারতো, তা না করে গণ অধিকার পরিষদ আসছিল। গণ অধিকার পরিষদ আসলে নেতৃত্ব সৃষ্টির যে বিষয়টা, এই বিষয়টা যাদের আপনারা খুব সামনে দেখেন, যেমন দোল রাশেদ, তারপরে অন্যান্য যারা আছে, নূর কিছুটা শিখছিল, তো এরা যারা আছে এরা কিন্তু আসলে কাউকে শেখায়নি, এরা কাউকে শেখায়নি। আসলে এই ছেলেপেলেগুলো সময়ের তালে তালে শিখছে। আর কিছু মানুষ ছিল যারা ক্যামেরার বাইরে, একা মিডিয়ার বাইরে ছিল, তারা অনেকে শেখাইতো। এটা হলো বাস্তবতা। তো যাই হোক, ওই বিষয়টা আলাদা প্রসঙ্গ। যেটা বলছিলাম যে এই টার্গেট কিলিংগুলো সফল হচ্ছে হলো এই আইন বিচার ব্যবস্থা খারাপ, এই জন্য এই গভর্নমেন্টে যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীল আছে এদের কারণে। এবং সবচেয়ে বড় কারণটা হলো যারা অর্থের বিনিময়ে, টাকার বিনিময়ে এই সন্ত্রাসীদের লালন পালন করছে, পুনর্বাসন করছে। যদি ঠিকঠাক মতন বিচার হতো, যদি এইভাবে গড়ে জামিন না দেওয়া হতো, তাহলে কিন্তু এরা এতটা সাহস পেত না। যারা, এবং পাশাপাশি আরেকটা ব্যাপারও আছে, সেটা তো আওয়ামী লীগ চলে গেল, এরপর আসছে বিএনপি। বিএনপি এবং আওয়ামী লীগের চেহারা প্রায় একই রকমই, চারিত্রিক পরিবর্তন হয়নি, জাস্ট এইখানে নেতৃত্বে ছিল যে, যেমন আমাদের জননেত্রী বেগম খালেদা জিয়া, উনি মারা গেছেন, উনি ভালো মানুষ ছিলেন। তারেক রহমানের একটা পজিটিভ ফ্লেভার পাচ্ছি তার ভেতরে, কিন্তু অন্যান্য যারা আছে তারা আসলে কি? যারা আঠারো চোদ্দ আঠারো চব্বিশে, হ্যাঁ, যারা মিল দিয়ে চলেছে, যারা জাহাঙ্গীর কবির নানকের বাড়িতে সেন্ট্রাল বিরোধী দলের সেন্ট্রাল নেতা হয়েও যারা ই করতে গেছে, দাওয়াত খেতে গেছে, তাদের দিকে পরিবর্তন হবে? এই জন্য আমাদের সবাইকে হুঁশিয়ার হতে হবে এবং সচেতন হতে হবে। ধন্যবাদ।